এই জায়গাতে আমি চারবার মার খেলাম, আপনি 17 আসনে মার খেলাম, আমার নিজের জীবনটা চলে গেল। কি পাইলাম রাজনীতি মাঠ থেকে? কিছুই তো পাইনি। আমি যে চারবার থেকে মৃত্যুর হাত থেকে ফিরে এসেছি, তাহলে আমি আরেকবার দেখি না যে জনগণ এবার সুষ্ঠু নির্বাচনের মাঠে হিরো আলম কিভাবে দেখে। আমি চারবার জাতীয় সংসদ নির্বাচন করলাম, চারবারের মধ্যে চারবারই মার খাইলাম, কোনো মারের বিচার পাইলাম না। আওয়ামী লীগ সরকার নির্বাচন ছিল বলে একতরফা নির্বাচন হয়েছে। এখন যে নির্বাচন যাবে সবাই বলতেছে এবার একটা সুষ্ঠু নির্বাচন হবে। তাই যদি হয়ে থাকে, ঢাকা 17 আসনে আমি মার খাইলাম, নিজের জীবনটা মনে করেন উৎসর্গ করে দিয়েছিলাম। মানুষ বলে এলিট শ্রেণীর লোকেরা হিরো আলম ভালোবাসে না, তাকে শখের বশতে ভোট দিয়েছিল মজা করে। আমাকে যারা বলছে হিরো আলমকে যারা বলে অশিক্ষিত, মূর্খ, টুকাই, অনেকে গালিগালাজ করে। অথচ আবার দেখেন আমি যদি কোনো অনুষ্ঠানে যাই, এলিট শ্রেণীর লোকেরা যখন আমাকে অনুষ্ঠানে নিয়ে যায়, দেখবে সবার আগে হিরো আলমের চেয়ারটা কিন্তু আগে থাকে ওই এলিট শ্রেণীর ওই অনুষ্ঠানে অ্যাটেন্ড যখন করি, সেই যে লোকেরা হিরো আলম তুচ্ছ করে বলে, কাজ করে বলে, মজা করে, তারা ওরা এলিট শ্রেণীর লোকের কাছে কাতারে নিয়ে যায়, হিরো আলমের চেয়ার মাঝখানে কেন থাকে? তারা তো ভালোই না বাসে। এখন এলিট শ্রেণীর লোকেরা ভালোবাসলে ভালো হতো, ভালোবাসলে ভালো কথা। আমার কয়াল বস্তি এবং যে বস্তিগুলো আছে আমার ওখানে, আর এই বস্তিগুলো লোকজন তো ভালোবাসে ধরেন, তাহলে বস্তির লোকে যেহেতু বলে হিরো আলম রাস্তার ছেলে টোকায়, বস্তির লোকের সাথে আরেকবার ভালোবাসা নিয়ে আসে যে আমাকে বলে মানুষ খালি হিরো আলম হিংসে করে মজা করে ভোট দিতে। আচ্ছা, মজা করে যদি ভোট দিয়ে থাকে, আমি যদি আবারও নির্বাচনে আসি, তাহলে তো আমাকে 1000 লোকও যদি ভোট দিয়ে থাকে, তাহলে রিয়েল 1000 লোকে আমাকে ভোট দিতে। পাস ফেল আমার কথা, ফেল করছে ভালো কথা, দুঃখ নেই। কিন্তু এলিট শ্রেণীর লোকের যা বলে আমাকে ভোট দেয় না, ওই আসনে ভোট করার যোগ্যতা আমার নাই, তাহলে আমি নির্বাচনের মাঠে চলে আসি, তাহলে দেখতে চাই যে আমাকে লোকজন মজা করে ভোট দেয় না রিয়েলি ভোট দেয়। যারা আমাকে তুচ্ছ করে কথা বলে, যার হিরো যোগ্যতা নাই, সেই টাইমে লোকজন না পাটে ছিল না বলে আপনি ভোট দিয়েছিল আমাকে, এই জায়গাতে আমি চারবার মার খেলাম, আপনি 17 আসনে মার খেলাম, আমার নিজের জীবনটা চলে গেল। কি পাইলাম রাজনীতি মাঠ থেকে? কিছুই তো পাইনি। পাইছি? কিছুই পাইনি, ধিক্কার লাঞ্ছিত ছাড়া। অথচ দেখেন এই আওয়ামী লীগ সরকারের আমলে আমি ছাত্র আন্দোলন থেকে শুরু করে এবং আওয়ামী লীগ সরকার যারা আমাকে মারধর করেছিল তাদের জন্য আমি বিচার করার জন্য হাইকোর্টে থেকে রায় দিয়ে বগুড়া মনে করেন জজ কোর্টে গেলাম, তাদের নামে আমরা মামলা ফাইল করা দিই। ওই জায়গা বিএনপির লোকেরা আমাকে মারলো। তাহলে আমি আওয়ামী লীগের তেমন বিচার পাইলাম না, বিএনপির তেমন বিচার পাইলাম না। এখন তাহলে কার কাছে আমরা বিচার দেখাবো? কোনো জায়গা কেউ যখন বিচারই করলো না, আমার বিচার তখন আমাকে কি করা লাগতেছে? আমি যে চারবার থেকে মৃত্যুর হাত থেকে ফিরে এসেছি, তাহলে আমি আরেকবার দেখি না যে জনগণ এবার সুষ্ঠু নির্বাচনের মাঠে হিরো আলম কিভাবে দেখে। আমরা বিএনপি কে শ্রদ্ধা করে, আমার বগুড়া বাসা অবশ্যই বিএনপি থাকবে, আমার কোনো বিএনপির উপর রাগ নাই, আমার কোনো কারোর উপর রাগ নাই। আমার রাগ হলো যে দেখছি আমাকে এক শ্রেণীর লোকেরা মেনেই নিতে চায় না, মেনেই নিতে চায় না হিরো আলম। কিন্তু হিরো আলম বাংলাদেশের জন্য কিছুই করেনি। আমি কি কোনো উপকার করিনি জীবনে? বন্যার্ত হলে মানুষের পাশে দাঁড়াচ্ছে, তারপরে মনে করে করোনার মধ্যে মানুষের পাশে দাঁড়াচ্ছে, ঈদ চান্দে মানুষের দাঁড়াচ্ছে। হিরো আলমের কাছে কোনো রাজনীতি বলে কারো বিয়ে হইতেছে না, আমি বিপদে পড়ছি, মানুষের পাশে দাঁড়াচ্ছে। এবং দেশের এই যে মনে করেন 15 বছরের আন্দোলনের মধ্যে হিরো আলমকে কম লড়ছে, এইটাই তো এবার খেলা দেয় আপনারা দেখতে চাই, জনগণও দেখতে চাই। আমি জনগণকে আবার প্রমাণ করে দিতে চাই। আপনারা বলছেন সুষ্ঠু নির্বাচন হবে দেশে, তা সুষ্ঠু যদি নির্বাচন হয় আমি আমাকে 5টা ভোট পাই না কেন? সুষ্ঠু নির্বাচন পরিবেশ আমাকে ইলেকট্রিকের লোক বলেন এবং যে কটা আপনি লোকের নাম বলেন যারা আমার প্রতিদ্বন্দ্বিতা প্রার্থীগুলো থাকবে, তারা কি আমাকে ওই কি করোনা চোখে দেখে, না আমার উপর অ্যাটাক নিয়ে আসে, না স্বচ্ছ হিসেবে তাদের কাছে আমাকে এক শ্রেণী তারা আমাকে ভোট করার মধ্যে সুযোগ করে দেয়, না আমাকে মনে করেন এরাও আবার হামলা করে না। যেহেতু সবকিছু মনে করেন সবাই তো চায় রাজনীতি মাঠে কৌশল একটু পরিবর্তন করে কিছু মাঠে নামাতে। আমরাও চাবো যে আগের তুলনায় এবার আমরা আবারও পরিবর্তন, এবারে মনে করি যেহেতু সুষ্ঠু নির্বাচন হবে সেই হিসেবে আমরা তো সাধারণভাবে সব বুক খুলে নির্বাচন করে মাঠে নামতে পারি।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সব সময় আপনার পাশে।